Kumbh Mela, যেটি এই বছর অনুষ্ঠিত হচ্ছে কিন্তু প্রয়াগরাজে, যেখানে রয়েছে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গম। এই কুম্ভ মেলা নিয়ে আমাদের প্রত্যেকেরই প্রশ্ন থাকে এবং রিসেন্টলি উনতিরিশ তারিখে ঘটে যাওয়া একটি দুর্ঘটনার জন্য সত্যি আমরা মর্মাহত। সে কারণে কিন্তু কুম্ভ মেলা আসার আগে অনেকের অনেক রকম প্রশ্ন, অনেকের মধ্যে অনেক ভয় ধরে গেছে কুম্ভ মেলায় গেলে নাকি মানুষজন হারিয়ে যায়। কুম্ভ মেলায় কেন যাবে যখন বাড়ির পাশেই ভাগীরথী নদী রয়েছে বা গঙ্গা নদী রয়েছে, কুম্ভ মেলায় যাওয়ার কি দরকার, এখানেই স্নান তো সেরে নিলে হয়। আবার অনেকে নাকি এমনও প্রশ্ন করছে কি দরকার, গাড়ি নাকি প্রায় দশ ঘন্টা পনেরো ঘন্টা ধরে জ্যামে আটকে যাচ্ছে, ট্রেনে নাকি ওঠার জন্য সিটও নেই, আবার নাকি A C three tier sleeper train নাকি এখন হয়ে গেছে পুরো জেনারেল।
তবে এই ভিডিওটা ভিডিওটা তাদের জন্য নয় যারা এরকম ধরনের নেগেটিভ ধরনের সব ধরনের ইনফরমেশান দিচ্ছে।
কম্পার্টমেন্ট।
এই ভিডিওটা তাদের জন্যই যারা কুম্ভমেলা আসার জন্য অনেকটাই আগ্রহী কিন্তু ভয়ের কারণে আসতে পারছো না। লোকালে থাকার জন্য মানে বেনারসে থাকার জন্য আমি তোমাদেরকে দেব কুম্ভ মেলার কারেন্ট আপডেট।
এবার চলে আসা যাক কুম্ভ মেলায় পৌঁছানোর জন্য খরচ কত হতে পারে। দেখো, কুম্ভ মেলায় পৌঁছানোর জন্য আমি লাস্ট বার যেবার ঘুরে আসলাম, আমার কিন্তু মাত্র নব্বই টাকায় আমার ট্রেনের ট্রেনের টিকিট ছাড়া আমি কিন্তু কুম্ভ মেলা থেকে ঘুরে চলে এসেছি। এবার নব্বই টাকা কোথায় খরচ হয়েছে, যেমন কোল্ড ড্রিঙ্কস কিনেছি, জল নেওয়ার জন্য একটা ছোট্ট তিরিশ টাকাতে জলের ড্রাম কিনেছি, তো এইগুলোতে আমার প্রায় নব্বই টাকা খরচ হয়েছে। এখানে কিন্তু ভান্ডারি আছে, এমনকি এখানে রয়েছে আখড়া। আখড়া মানে হচ্ছে যেখানে নাগা সাধুরা বা নানা ধরনের সাধুরা থাকেন, সে আখড়াতেও কিন্তু তোমরা রাত্রি যাপন করতে পারো। তাই তোমাদের কিন্তু খরচটা হচ্ছে আসা যাওয়ার খরচা ছাড়া এরকম সেখানে কিন্তু অন্য কোনো রকম কিন্তু খরচা নেই।
এবার সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন,
কুম্ভ মেলায় আসার জন্য কিন্তু ট্রেনের টিকিট নেই, বা ট্রেনে করে যদি কোনোভাবে বেনারস পৌঁছেও যাওয়া যায় তাহলে কি বেনারস থেকে আমরা খুব সহজে কি আমরা ঝুসি অবধি পৌঁছতে পারবো? এটা কিন্তু অনেকের মধ্যে ডাউট। ঝুসি আগেই বলে রাখি, যারা আমার লাস্ট ভিডিও দেখোনি তারা একটু দেখে নাও, তাহলে তোমরা এই ভিডিওটা কিন্তু ভালো করে বুঝতে পারবে। এইবার বলে রাখি, ঝুসি কিন্তু প্রয়াগরাজ থেকে প্রায় সাত কিলোমিটার দূরে অবস্থিত, যেখান থেকে কিন্তু মেন সঙ্গম মানে sector twenty, twenty three, twenty two এসব সেক্টরগুলো কিন্তু একদমই কিন্তু কাছে। সেক্ষেত্রে সবাইকে একটাই সাজেশান দেওয়ার আছে, তোমরা বেনারসে কিন্তু গাড়ি পার্কিং করে দাও, কারণ প্রয়াগরাজের আগে যদি তোমরা কোথায় গাড়ি রাখবে এবং কখন তোমরা কোন পথ দিয়ে রিটার্ন আসবে তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। তাই গাড়ি তোমরা যদি পারো বেনারসে পার্কিং করে দিতে পারো, বা যারা বাইক নিয়ে আসো তাহলে কোনো অসুবিধা নেই, বাইক কিন্তু ভেতর অবধি চলে আসছে, এমনকি ফোর হুইলারও চলে আসে। বাট তোমরা একটুখানি দেখে নিও,
এই মুহূর্তে প্রয়াগরাজে কিন্তু প্রাইম মিনিস্টার এবং হোম মিনিস্টারের ভিজিট থাকার কারণে প্রয়াগরাজে কিন্তু অত্যন্ত বেশি জ্যাম রয়েছে, যেটি যেটুকু মনে করা হচ্ছে পাঁচ তারিখের মধ্যে সব ক্লিয়ার হয়ে যাবে। তাই তোমরা চেষ্টা করো একবার পাঁচ তারিখের পরে যদি প্রয়াগরাজ আসতে পারো, তো প্রয়াগরাজে এত কিন্তু ভিড় হয় না। শাহী স্নানের দিন যেটা অনেকেই ভুল করছো, অনেকে অনেকের এরকম ধরনেরও দেখলাম যে আমরা প্রায় পঞ্চাশ জন চল্লিশ জন মিলে একসাথে বাস বুক করে কুম্ভ মেলায় যাব। সেক্ষেত্রে বলে রাখা ভালো, তোমরা কিন্তু প্রায় পঞ্চাশ জন বা চল্লিশ জনের যে টিমটা হবে সেটাকে চার ভাগে বা পাঁচ ভাগে ভাগ, চার ভাগ বা পাঁচ ভাগে যেটা তোমরা ভাগ করছো প্রত্যেকটা ভাগের মধ্যে একটা করে টিম মেম্বার রাখবে।
করে নাও প্রত্যেকটা।
বলে রাখা ভালো, প্রত্যেকের গলায় যেন তোমরা অবশ্যই আইডি কার্ড মানে ফোন নাম্বার, বাড়ির ফোন নাম্বার, নিজের ফোন নাম্বার, নাম, ঠিকানা এবং ডিটেলস, আধার কার্ড নম্বর কিন্তু গলার মধ্যে ঝুলিয়ে দিও। এবং তোমরা চেষ্টা করবে পকেটের মধ্যেও যেন একটা যে কোনো প্রুফ থাকে। কুম্ভ মেলার ভেতরে কিন্তু প্রশাসন প্রচণ্ড কিন্তু স্ট্রং। অনেকের প্রশ্ন আছে, দাদা কুম্ভ মেলায় সেক্টর ওয়ান টু থ্রি ফোরে কিন্তু কোনো নেটওয়ার্ক পাচ্ছে না, ওখানে দিয়ে যদি আমরা যাই। বলে রাখা ভালো, কুম্ভ মেলা সেক্টর ওয়ান টু থ্রি ফোরের সাইডে কিন্তু রয়েছে আর্মির ক্যাম্প, সেই কারণে কিন্তু নেটওয়ার্ক পাওয়ার পসিবিলিটি কিন্তু অনেকটাই কম। তোমরা যদি ঝুসি থেকে যাও মানে sector twenty twenty three twenty four, তাহলে সেই দিকটায় কিন্তু বেশ ভালো নেটওয়ার্ক আছে।
লাস্ট তোমাদেরকে
একটাই কথা বলবো, মিডিয়া এবং নানা ধরনের ফটো দেখে ভিডিও দেখে প্লিজ বিভ্রান্ত হয়েও না, কারণ কুম্ভ মেলার ভেতরে কিন্তু সেই রকম কিন্তু ভিড় নেই। তোমরা আসো এবং সাবধানে আসো এবং কুম্ভ মেলায় আসার আগে মোটামুটি দুদিন আগে কুম্ভ মেলায় ঢোকো এবং তোমরা যে যেরকমভাবে তোমাদের কুম্ভ মেলায় মহাস্নান বা শাহী স্নান হয়ে যাবে, তোমরা কিন্তু লেট না করে কুম্ভ মেলার প্রাঙ্গণ ছেড়ে কিন্তু বেরিয়ে যাও। কুম্ভ মেলায় কিন্তু এইবারের প্রধান আকর্ষণ এবং সেরা আকর্ষণ হলো কিন্তু শিবালিক পার্কের রয়েছে বিখ্যাত বারো জ্যোতির্লিঙ্গ। তাই অবশ্যই কুম্ভ মেলায় আসলে কিন্তু একবার শিবালিক পার্কটি দর্শন করে নিও, যেটি সেক্টর টোয়েন্টি থেকে একদম কাছে। এবং দ্বিতীয় তোমাদেরকে বলে রাখি, কুম্ভ মেলায় কিন্তু অনেকেই সাধু সন্ন্যাসীদের আখড়া দেখার জন্য আসছো, যারা মাটির ওপরে হাত রেখেছে, প্রায় ওনাদের বক্তব্য ওনারা বারো বছর ধরে হাতটাকে ওপরে উঠিয়ে রেখেছে। অনেকে আবার ন থেকে দশ বছর ধরে কন্টিনিউ দাঁড়িয়ে আছে। আবার আইআইটিয়ান বাবার কথাও আমরা অনেক শুনেছি। তো তাদের প্রত্যেকের আখড়া কিন্তু রয়েছে ঝুসি থেকে একদম পাশে।
কুম্ভ মেলা
রিলেটেড নেক্সট আপডেট পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ নেক্সট শাহী স্নানের দিন আমি কুম্ভ মেলায় যাচ্ছি এবং তোমাদেরকে দেবো কুম্ভ মেলার সমস্ত ধরনের কারেন্ট আপডেট। তাই ভিডিওটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রেখো, আর একটু সবার সাথে শেয়ার করে দিও, আর পারলে লাইক করে একটু কমেন্টস করে দিও, তাহলে আমিও মনের মধ্যে একটা অনেকটাই স্ট্রংনেস পাবো যে ভিডিও আরও বানানোর জন্য, আরও ইনফরমেশান ক্রিয়েট করার জন্য। ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা বা bye, take care, good night from Prayagraj.